নমস্কার, আমরা মাতৃ অনুধ্যান করছি। কথায় বলে জন্ম দিলেই হয় না মাতা, মা হওয়া কি মুখের কথা? ইনি এমনই একজন মা যিনি সত্যিকারের মা এবং সকলের মা। স্বামী অখণ্ডানন্দজি মহারাজকে তিনি বলেছিলেন, বাবা, তোমার হাতে আমাদের সর্বস্ব দিলাম, তুমি পাহাড়ের সকল অবস্থা জানো, দেখো যেন নরেনের খাওয়ার কষ্ট না হয়। আঠেরোশো নব্বই সালের জুলাই মাসে স্বামী বিবেকানন্দ গুরুভ্রাতা স্বামী অখণ্ডানন্দকে সঙ্গে নিয়ে হিমালয় ভ্রমণের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। স্বামীজির ভারত পরিক্রমায় এই দ্বিতীয় যাত্রা এবং এরপরেই রাজস্থান ও পশ্চিম ভারত পরিভ্রমণ শেষে দক্ষিণ দেশে গমন করেছিলেন এবং সেখান থেকে বিশ্ব ধর্ম মহাসভায় যোগদান এবং বিশ্বজয়, বিদেশ গমন। তার ব্রত উদযাপনের জন্যে এই যাত্রায় স্বামীজি যার অমোঘ আশীর্বাদ সবচেয়ে প্রয়োজনীয় বলে মনে করেছিলেন তিনি হলেন সারদা দেবী। শ্রীমা তখন ঘুষুরিতে একটা ভাড়া বাড়িতে বাস করছেন। স্বামীজি এসে প্রণত হলেন শ্রীমার চরণে, বললেন, মা, যদি মানুষ হয়ে ফিরতে পারি। স্বামীজি তার ব্রত উদযাপনের বিষয়ে ইঙ্গিত করেছেন, তাহলেই ফিরব, নতুবা এই। সন্তানের আশু বিচ্ছেদ বেদনায় কাতর শ্রী শ্রীমা সচকিত হয়ে বলে উঠলেন, সে কি? স্বামীজি নিজের ভাবাবেগ তৎক্ষণাৎ সংযত করে বলেছিলেন, না না, আপনার আশীর্বাদে শীঘ্রই আসব। এরপর শ্রীমা যখন বলেন, বাবা, তোমার মাকে অর্থাৎ গর্ভধারিণীকে দেখে যাবে না, বিশ্বজননীর কৃপা প্রাপ্ত স্বামীজি সহজেই বলতে পারেন, মা, আপনি আমার একমাত্র মা, সারদা দেবীকে তিনি বলেছিলেন। এরপরেই সন্তানের জন্য দুর্ভাবনায় এবং পথশ্রমে তার দুঃখ কষ্টের কথা ভেবে শ্রী শ্রী মা ব্যাকুল হয়ে ওঠেন, কারণ তার আদরের নরেন ভারত পরিক্রমায় বেরিয়ে পূর্বে যে কয়েকবার ক্ষুধার তাড়নায় খুবই কষ্ট পেয়েছিলেন তা সম্ভবত তিনি জানতেন এবং মনে রেখেছিলেন। তাই এই যাত্রার সঙ্গী অখণ্ডানন্দজিকে ব্যাকুলভাবে বলেছিলেন, বাবা, তোমার হাতে আমাদের সর্বস্ব দিলাম, আমাদের সর্বস্ব দিলাম। হ্যাঁ, এই সেই নরেন্দ্রনাথ যিনি শ্রীরামকৃষ্ণের প্রাণ সর্বস্ব।
শ্রীরামকৃষ্ণের আবির্ভাবে যে নতুন যুগের সূচনা হয়েছিল তার দিশারি, সার্থক সারথি তিনি। ঘুমন্ত মৃতপ্রায় ভারতাত্মা তারই আহ্বানে জেগে উঠেছিল। তাই শ্রীরামকৃষ্ণ আন্দোলন তথা শ্রীরামকৃষ্ণ সংঘের সর্বস্ব নরেন্দ্রনাথকে অজানা অচেনা পথে ছেড়ে দিতে সংঘজননীর মন খুবই কাতর। আবার নরেন্দ্রনাথও শিশুর মতোই মায়ের কৃপা ও আশীর্বাদের উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল। শ্রীরামকৃষ্ণ আন্দোলনে এইখানেই মায়ের সার্থক ভূমিকা। প্রকৃতপক্ষে ঠাকুরের অবর্তমানে তিনি এই সংঘের কর্ণধার, আর এ দায়িত্ব তিনি স্বেচ্ছায় গ্রহণ করেননি, এ দায় ঠাকুরই তাকে দিয়ে গেছেন। এই গুরুভার তিনিই দিয়েছেন। হ্যাঁ গা, তুমি কি কিছু করবে না? সারদা দেবীকে তিনি বলেছিলেন, মা বলেছিলেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? তখন ঠাকুর নিজেকে দেখিয়ে বলেছিলেন, এ আর কি করেছে, তোমাকে এর চেয়ে অনেক বেশি করতে হবে। শ্রী শ্রী মা অতিশয় দক্ষতার সঙ্গে এই গুরু দায়িত্ব পালন করেছেন সংঘের বিপদে আপদে ঘোর দুর্দিনে। শ্রীরামকৃষ্ণ তাকে বিশ্বমাতৃত্বে প্রতিষ্ঠা করেন, বলেন, তোমার ভাবনা কিসের? তোমায় এমন সব রত্ন ছেলে দিয়ে যাব, মাথা কেটে তপস্বী করেও মানুষ পায় না। পরে দেখবে এত ছেলে তোমায় মা বলে ডাকবে, তোমার সামলানো ভার হয়ে উঠবে। স্বামীজি শ্রী শ্রী মায়ের এই বিশ্ব মাতৃত্ব স্বরূপ জানতেন বলেই সর্বদা তার স্মরণ মনন করেছেন, আশীর্বাদ চেয়েছেন। বিশ্ববিখ্যাত হয়েও শ্রী শ্রী মায়ের কথাই তার সর্বাগ্রে মনে পড়েছে। আমেরিকায় ক্যালিফোর্নিয়া শহরে এক বক্তৃতায় তিনি বলেছেন, মুষ্টিমেয় ওই কয়টি বালক এই মহান ভাবধারার প্রেরণায় নিজেদের জীবন গড়িয়া তুলিতে লাগিল। সার্বজনীন ধর্ম, দরিদ্রের প্রতি সহানুভূতি প্রকৃত তত্ত্বের দিক দিয়া খুবই ভালো, কিন্তু কাজে এগুলি ফুটাইয়া তোলা চাই। তারপর একদিন গুরুদেবের প্রয়াণকাল উপস্থিত হইল। সকলে মিলিয়া যথাসাধ্য যথাসাধ্য তাহার সেবা করিলাম। আমাদের বন্ধু বান্ধব বিশেষ কেহ ছিল না। এইসব অদ্ভুত ধারণা পোষণকারী তরুণদের কথা কেই বা শুনবে? অন্তত ভারতবর্ষে তরুণরা কিছুই নয়। একবার ভাবিয়া দেখুন, বারোটি বালক মানুষের কাছে বড় বড় আদর্শের কথা বলিতেছে। সেই আদর্শ জীবনে পরিণত করিতে দৃঢ় সংকল্প। সকলেই হাসিত। হাসি হইতে ক্রমে গুরুতর বিষয়ে পরিণতি ঘটিল, রীতিমতো অত্যাচার আরম্ভ হল।
একজন ছাড়া কেহই সহানুভূতি দেখাইল না। সেই একজন হচ্ছেন শ্রী শ্রী maa sarada দেবী। স্বামীজি তারই আশীর্বাদ মাথায় নিয়ে ভারত পরিক্রমায় বেরিয়েছেন এবং অবশেষে বিশ্বজয় করেছেন শিকাগো ধর্ম মহাসভায়। নমস্কার।